আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘর থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন পৌঁছায়। আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে পারফেক্ট বিরিয়ানি তৈরি করা যায় সেই recipe A to Z full দেওয়া থাকবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাল। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের চাল ব্যবহার করতে পারবেন। এবার নিয়ে নিয়েছি দুইটা তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর বিরিয়ানি মশলা। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর রসুন বাটা। এখানে আরও নিয়ে নিয়েছি টক দই, তিনটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এবার মুরগির মাংস, এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। রেগুলার সাইজে আমি যেইভাবে রান্না করি ঠিক ওইভাবেই কাটা আছে। আর নিয়ে নিয়েছি টমেটো সস। এবার চুলাতে একটি পরিষ্কার পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তিন টেবিল চামচ তেল। এবার এই তেলের মধ্যে আলুটা একটু নুন মাখিয়ে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে। এবার ঢাকনা দিয়ে জাল করে নিব। এই ঢাকনা দিয়ে জাল করার ফলে কিন্তু আলুটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব। আলুটা আমি তিন থেকে চার মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিব। এবার যেই অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই টুকরা দারচিনি আর চারটা এলাচ। সাথে দিয়ে দিয়েছি গোলমরিচ, আস্তই দিয়ে দিয়েছি গোলমরিচ। এবার সবগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিব। আমি সব মশলাগুলো মিডিয়াম আঁচে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দেড় চামচ আদা বাটা আর দেড় চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটা আমি এবার নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি মশলাগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। আদা রসুনটা আমি ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। আমি দুই মিনিটের মতো আদা রসুনটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, যার জন্য আমি মরিচ গুঁড়াটা কম দিয়েছি। আপনারা চাইলে একটু স্কিপ করতে পারেন। মরিচ গুঁড়াটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দিব। এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস আছে। এবার নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানি মশলা। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ টক দই। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস। এখানে বিরিয়ানির আসল স্বাদ পেতে চাইলে কিন্তু অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে বিরিয়ানির। এবার সবগুলো একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব, কোনো রকম পানি ব্যবহার করব না। এমনিতেই কিন্তু এই মাংসটা থেকে পানি বের হবে, যেহেতু আমি সাথে সাথে মাংসটা ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটি তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে জাল করে নিব। এই ঢাকনা দিয়ে জাল করার ফলে কিন্তু মাংস থেকে পানি ছাড়বে। এই পর্যায়ে লক্ষ্য করলে দেখতে পারবেন বেশ খানিকটা কিন্তু পানি ছেড়েছে। এবার এই পানি দিয়েই মাংসটা কিন্তু একেবারে ভুনা ভুনা করে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেই রান্নাটা কমপ্লিট করতে হবে। যখন মাংসটার গায়ের পানি একেবারে শুকিয়ে যাবে তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আমি কিন্তু মাংসটা দশ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। মাংসটা নামানো হয়ে গেলে আবার চুলাতে একটি পরিষ্কার পাত্র দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি চার টেবিল চামচ তেল, দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি আর চারটা এলাচ। এবার সবগুলো একসাথে নেড়েচেড়ে দুই মিনিটের মতো ভেজে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো সফট করে ভেজে নিব। এটা কিন্তু ব্রেস্তা বানানোর কোনো দরকার নেই। পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলে তখন দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পোলাওয়ের চালগুলো। আমি চালগুলো কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার সব চালগুলো দিয়ে এখানে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই পোলাওয়ের চালটা যত সুন্দরভাবে ভাজা হবে বিরিয়ানি কিন্তু ততটা ঝুরঝুরা হবে।
একটু সময় নিয়ে চালটা ভেজে নিতে হবে। আর চালটা ভাজার সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে চালটা ভেজে নিতে হবে, কেননা তা না হলে চালটা লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু যে কোনো খাবারের স্বাদই নষ্ট হয়ে যায়। আমি কিন্তু চালটা পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন কতটা ঝুরঝুরা চালটা। এবার এই চালের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি আড়াই কাপ চাল নিয়ে নিয়েছি, যার জন্য এখানে আমি পাঁচ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চালটা সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে আমি মোট দশটা কাঁচামরিচ দিয়েছি। আমি কিন্তু মাংস রান্নার সময়ও কাঁচামরিচ এবং গুঁড়ামরিচ দুইটাই ব্যবহার করেছি, যার জন্য এখানে আমি আস্তে আস্তে দশটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার জাল করে নিব। যেহেতু গরম পানি দিয়েছি এর জন্য খুব তাড়াতাড়ি পানিতে বলক চলে এসেছে। এবার চালটা যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এর জন্য ঢাকনা দিয়ে জাল করে নিব। এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু হাই হিটে রেখে জাল করে নিব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে। এবার দিয়ে দিব আলু। এখানে আমি আলুটা কিন্তু আগেই ভেজে রেখেছিলাম। আরও দিয়ে দিব মুরগির মাংস যেই ভুনা করে রেখেছিলাম সেই মুরগির মাংসটা ঢেলে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু পোলাওয়ের চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু আমি ওই আলু আর মুরগির মাংসটা ব্যবহার করেছি। এবার একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে জাল করে নিব আরও পাঁচ মিনিট। এবার ঢাকনা দিয়ে লো আঁচে জাল করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর সবগুলো এক পাশ করে জড়ো করে ঢাকনা দিয়ে দমে রেখে দিব আরও পাঁচ মিনিটের জন্য। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিভাবে চেপে চেপে
বিরিয়ানিগুলো চেপে চেপে এক সাইড করে দমে দিয়ে দিব।
সবগুলো জড়ো করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আবারও ফিরে আসব পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব।
এই পর্যায়ে কিন্তু বিরিয়ানি একেবারেই তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসাতে তৈরি করে ফেলুন দারুণ মজার রাঁধুনি রেডিমিক্স দিয়ে বিরিয়ানি। আশা করছি আপনিও আপনার পরিবারের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আগামীকাল আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।